প্রিয় নবীজি স্ত্রীকে নিয়ে ঘোরাঘুরি করতেন, বাইরে যেতেন, কিন্তু আমাদের সমাজে কোনো স্বামী যখন কোনো স্ত্রীকে স্ত্রীকে নিয়ে ঘোরাঘুরি করে, আমরা তাদেরকে বলি যে এই লোকটার চরিত্র ভালো না। কথা বলেন ঠিক কিনা? নবীজির সুন্নাহ থেকে শোনেন, স্বামী স্ত্রীর মহব্বতের জন্য আমার নবীজি তার স্ত্রীর সঙ্গে খুনসুটি করেছেন। শুধু স্ত্রীর কাছ থেকে খেদমত দিবেন, আপনি করবেন না, তা হবে? তা হবে? তা হবে না। স্ত্রীকেও আপনার খেদমত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে এতটাই ভালোবেসেছেন, আমার নবীজির স্ত্রী যেই গ্লাসের মধ্যে যেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন, বিশ্ব নবীজি হওয়ার পরও সেই জায়গার মধ্যে ঠোঁট লাগিয়ে প্রিয় নবীজি পানি পান করতেন। আরো জোরে সুবহানাল্লাহ। আর স্ত্রী যে হাত দিয়ে গ্লাস ধরে, বলে যে গ্লাসটা চেঞ্জ করে দাও, বোঝো না ময়লা আছে না নাই, কথা বলেন না কেন? আপনি একপাক্ষিক ভালোবাসা আদায় করতে পারবেন, তাকেও আপনাকে ভালোবাসতে হবে, তাহলে সেও আপনাকে ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবীজি তার স্ত্রীকে কত ভালোবাসতেন, তিনি যে জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন সেই জায়গায় প্রিয় নবীজি মুখ লাগিয়ে পানি পান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাড্ডি খেয়ে হাড্ডি চুষে রেখে দিতেন, আবার প্রিয় নবীজি সেই হাড্ডি নিয়ে আবার নিজে চাবাতেন। জোরে বলে সুবহানাল্লাহ। এরকম স্বামী মনে হয় ঘরে ঘরে নাকি? ঘরে ঘরে এরকম স্বামী পাওয়া যাবে না। আপনি আপনার স্ত্রীর হাত ধরেন, হাত ধরার পর সারাদিন যেগুলো সগীরা গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সেই গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা হাত ধরি নিজের বউয়ের না, ভাবির। কথা বলেন না কেন? ভাবির হাত ধরি, পরক্রিয়া করি। এই জন্য আমাদের সমাজটা কুলসিত হয়ে গেছে। প্রিয় নবীজি বলেছেন যে স্ত্রীর মাথা রেখে স্ত্রীর চুলের উপরে শো, যতগুলো চুল স্বামীর মাথার উপরে পড়বে অতগুলো সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আরো আসতে বলেন। আলোচনা কি খারাপ লাগতেছে? তাহলে সুবহানাল্লাহ জোরে এত আসতে হলে তো চলবে না। তাহলে প্রিয় নবীজি তার স্ত্রীকে ভালোবাসতেন এইভাবে। স্ত্রীর অভিমান রাগ ভাঙানোর প্রয়োজন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? স্বামী মনে করে আমি নবাবজাদা নসিরুল্লাহ খান ওই সলিমুদ্দিন মেয়ে বিয়ে করে নিয়ে আসছি, আমি ওর সাথে আগে কথা বলবো না, কথা বলতে চায় না, এরকম স্বামী আছে না নাই? বলেন যে আমরাই। কারা? আমরাই। চলনগুলো একটু ঠিক করেন, ভালোবাসা চান, রসুলুল্লাহ যেভাবে করতেন আপনিও সেইভাবে করেন, ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে স্ত্রীর রাগ ভাঙার জন্য স্ত্রীর অভিমান আপনি ভাঙাবেন, এটা হলো আরেকটি সুন্নাহ। স্ত্রীর অভিমান ভাঙাও আরেকটি সুন্নাহ। তিন নাম্বার হচ্ছে স্ত্রীর কাছ থেকে মাথার চুল আশ্রিয়ে নেবেন। স্ত্রীর কাছ থেকে অফিসে যাওয়ার সময় আপনি একটু চুলটা আশ্রয় নিলেন, কোটিটা একটু গায়ে দিয়ে নিলেন, এতে করে সংসারের মধ্যে মহাব্বত হয়। কথা বলেন ঠিক কিনা? চার নাম্বার হলো স্ত্রীর রানের উপরে মাথা রেখে প্রিয় নবীজি কোরআন তেলাওয়াত করেছেন, মাথা রেখে ঘুমাতেন। আপনিও স্ত্রীর উরুর উপরে মাথা রেখে ঘুমাবেন। পাঁচ নাম্বার হলো স্ত্রীর সঙ্গে বিশ্বনবীজি কৌতুক করতেন, খুনসুটি করতেন, বিভিন্ন গল্প শেয়ার করতেন, আনন্দ করতেন। কিন্তু আজকে তো আমরা এগুলো করি না, আরও স্ত্রীর সঙ্গে বকাবকি করি। ছয় নাম্বার হচ্ছে প্রিয় নবীজি স্ত্রীকে নিয়ে ঘোরাঘুরি করতেন, বাইরে যেতেন। কিন্তু আমাদের সমাজে কোনো স্বামী যখন কোনো স্ত্রীকে স্ত্রীকে নিয়ে ঘোরাঘুরি করে, আমরা তাদেরকে বলি যে এই লোকটার চরিত্র ভালো না, কথা বলেন ঠিক কিনা? এর পিছনে আবার কারণ আছে। তার কারণ ওই বেটা ভালো বোরকা না পরায়া জামার বদল মশারি পরায়া নিয়ে বের হয়, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার দেশের বড় লোকদের গাড়ি অনেক দামি, বাড়ি অনেক দামি, গায়ের জামা অনেক দামি, কিন্তু তাদের বউ এবং মেয়ে তাদের সবচাইতে কম দামি পোশাক মশারি পরায়া সমাজে নিয়ে বেড়ায়, কথা বলেন ঠিক কিনা? এক ভাই তার বউকে নিয়ে মোটরসাইকেলের মধ্যে ঘুরতেছে, ডাক দিয়ে বলে যে ভাই কে এটা? কয় যে তোমার ভাবি। বা ভাবি এটা কি পরাইছেন, জামা না মশারি? কয় যে আমি তো অনেকদিন ধরে দেখলাম এলাকাবাসীর হক আছে না, হক আদায় করতেছি। নাউজুবিল্লাহ বলবেন না? এ হক আদায় করে এলাকার, আর বেটা হক তুমি আদায় করো, ঠিক কিনা? হক আদায় করতেছে এলাকাবাসীর। বোরকা পরায়া নিয়ে আপনি ঘুরবেন, মানুষ বোঝে না, অযথা সমালোচনা করে মানুষের। কোন হুজুর যদি একটি মেয়ের সঙ্গে কথা বলে, কয় যে হুজুর দেখছো মসজিদের ইমাম না, ওর চরিত্র খারাপ, এরকম লোক সমাজে আছে না নাই? কথা বলেন না কেন? আওয়াজ দিয়ে বলতে হবে আছে না নাই? আরো জোরে বলতে হবে আছে না নাই? ওটা তো তার মাও হতে পারে, তার খালাও হতে পারে, তার বোনও হতে পারে, ঠিক কিনা?